অনেকে বলে না, যার আগে দলিল হয়েছে সে আগে জমি পাবে, যার পরে দলিল হয়েছে যদি থাকে তাহলে পাবে, নাহলে পাবে না। এ কথা বলে কি বলে না? কিন্তু এটা কোন আইনে আছে অনেকেই জানে না। এটা কোন আইনে আছে সেটা আপনাদেরকে আমি জানাবো, তার আগে দুটো কথা আমি বলতে চাই। এটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য হয় না, যে আগে দলিল হলেই যে আগে পেয়ে যাবে, এটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। কোন ক্ষেত্রে প্রযোজ্য নয় বলছি। ধরুন আপনি যে মালিকের কাছ থেকে সম্পত্তি কিনেছেন, তার দেখা গেল তারা পাঁচটা শরিক, আপনি একটা শরিকের কাছ থেকে কিনেছেন, একটা শরিক পুরো সম্পত্তিটা আপনাকে রেজিস্ট্রি করে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই একজনেরই পাবে, আর বাকি চারজনের পাবে না। ঠিক আছে? তারপরে আরেকটা বিষয় এখানে আছে, দেখা গেল যে সম্পত্তিটা কিনলো সে সম্পত্তির মালিকই নয়, কিন্তু দলিল হয়েছে আগে, কিন্তু আরেকজন ব্যক্তি সঠিক মালিকের সঙ্গে জমি কিনেছে, সে কিন্তু লাস্টে যে দলিল করেছে সে পেয়ে যাবে। এবং পাঁচজন শরিক একজন টিপ দিচ্ছে, সেই ক্ষেত্রেও এই একজনের অংশটা পাবে, বাকি চারজনের পাবে না। সেই ক্ষেত্রে যদি পরে ওই বাকি চারজন শরিকের কাছ থেকে সম্পত্তি কিনে নেয়, তাহলে কিন্তু ওই লাস্টে ওয়ালার দলিলটাই টিকে যাবে, আর ফার্স্টে যে দলিল করেছে তার একটা শরিকের অংশ টিকবে, বাকি শরিকের অংশগুলো টিকবে না। তাহলে ফার্স্টে দলিল হলেই যে সেটা টিকে যাবে, এটা কিন্তু এরকমটা কিন্তু নয়, ঠিক আছে? ফার্স্টে দলিল হলে কোন ক্ষেত্রে টিকবে? দেখা গেল একটা ব্যক্তির 10 শতক সম্পত্তি, সে ফার্স্টে একজনকে 10 শতক সম্পত্তি বিক্রি করে দিল, তাহলে তার আর কিছু থাকলো না। সে আবার কি করলো, দ্বিতীয়বার আবার আরেকজনকে বিক্রি করে দিল। তাহলে সেই ক্ষেত্রে আগের বেলা যে আগে কিনেছে তার সম্পত্তিটা টিকে যাবে, দ্বিতীয় ব্যক্তির যে মানে লাস্টে যে কিনলো তার সম্পত্তিটা টিকবে না। আর এটা কোন আইনে আছে? এটা আছে Transfer of Property Act Section 48, সম্পত্তি হস্তান্তর অধিনিয়ম ধারা 48। এই কথা বলছে যে প্রায়োরিটি অফ did হিসাবে যে আগে সম্পত্তি কিনেছে সে পাবে। বুঝেছেন? ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।